তো আজকের সকালটা দেখতেই পাচ্ছ এইভাবে শুরু হয়েছে। হ্যাঁ, আজকের টাইটেলটা দেখে তোমরা অনেকেই বলতে পারো যে এরকম নেগেটিভ টাইটেল কেন। দেখো, সত্যি কথাটা সত্যিভাবে বলতে আমার কোনো দ্বিধাবোধ নেই। একটা জিনিস সেটা ঠিক, হয়তো ও সুস্থ হয়ে যাবে যেরকম মানুষ ছিল, কিন্তু পুরোপুরি সুস্থ কোনোদিনই হবে না। কারণ ওর এমন কোনো রোগ নেই যেটা অপারেশান করলে হয়তো ঠিক হয়ে যাবে, বা বাইপাস সার্জারি করলে ঠিক হয়ে যাবে, বা এটা করলে ঠিক হয়ে যাবে। ওর রোগটা এমনই, ওকে সারাটা জীবনই ওষুধ খাইয়ে তবে সুস্থ থাকতে হবে, আর নিজের প্রতি খেয়াল। আর সবথেকে বড় কথা দেখো, কেউই চায় না যে এই কথাগুলো বলতে, কারণ এই কথাগুলো বলতে আমারও খুব কষ্ট হয়। এবং যখন ডাক্তার সামনে ওকে বলে দিল যে আপনি কোনোদিনই পুরো ফুল একটা মানুষ যেরকম সুস্থভাবে বাঁচে সেরকমভাবে বাঁচতে পারবেন না, ওরও মনে কিন্তু খুব কষ্ট হয়েছিল। এবং ও এটা আগে থাকতেই জানতো, এমন নয় যে ডাক্তার আজ বললো বলে ও জানে। যখন ও পয়জন ওর পেটে পড়েছিল, যখন ও তিনবার মানে লাস্টবার যখন ওকে পয়জনটা খাওয়ানো হয়েছিল, তখন ওর 16 দিন কোনো জ্ঞান ছিল না বন্ধুরা। মৃত্যুর সাথে লড়াই করেই মন্দিরা হয়তো বেঁচে এসছে, ভগবানের আশীর্বাদ, ভগবানের জোর, একমাত্র ভগবানই পারে ওকে সেই জায়গাটা সেভ রাখতে। এবং ওষুধ তো সারা জীবন খাবেই, এটাতে একদমই সত্যি কথা। তো তোমরা অনেকে ভাবতে পারো যে আজকের টাইটেলটা এরকম কেন দিলে, তো সেই জন্যই তোমাদেরকে বললাম যে এটা আমার কথা না, যেটা আমি শুনছি, যেটা দেখছি, যেটা বুঝছি, সেটাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করি। কারণ দেখো, আমাদের প্রত্যেক দিনই ব্লগ যাই, তোমাদেরকে লুকানোর মতন কোনো প্রশ্নই এখানে ওঠে না। এর আগেও মন্দিরে অসুস্থ হয়েছে, কিন্তু এতটা বাড়াবাড়ি হয়নি, হসপিটালাইজড অবধি যে পৌঁছাতে হয়নি। যারা আমাদের প্রতিদিনকার ভিডিও দেখো তারা তো জানোই। তো যাই হোক, দেখতেই পাচ্ছ আমার ঘরের কাজ রেডি প্রায়। এটা হচ্ছে আমাদের বেডরুম। কেমন হয়েছে বেডরুমটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। মন্দিরার অনেক স্বপ্ন, মন্দিরার পছন্দে কিন্তু সব কিছু হয়েছে। এবং ও এখন যেটা মনে প্রাণে চাইছে, যত তাড়াতাড়ি সম্ভব আমাদের ফ্ল্যাট, আমাদের সংসারে আবার পৌঁছাতে। কারণ দেখো, বাড়িটা এটা হচ্ছে আমার মা বাবার সংসার। অবশ্যই আমরা মা বাবার সংসারে এতদিন ছিলাম, আছি, সেটা বলবো না, কিন্তু ফ্ল্যাটটা পুরোটাই আমাদের নিজেদের সংসার, নিজেদের ইনকামের পয়সা দিয়ে চালানো সবটাই আর কি। তো যাই হোক, এই হচ্ছে মেন কথা। আর শিউলির মানে কি বলবো, শিউলির যে মন্দিরার পেছনে যা করছে এটা তো অপরিসীম। এখানে কোনো কথা আমি বলতে পারবো না বন্ধুরা তোমাদের, এই কারণেই বলতে পারবো না, কারণ শিউলিও চাই, আমরাও চাই আবার সবাই আমরা একসাথে ফ্ল্যাটে গিয়ে যেরকম আনন্দ খুশি হাসি খুশি মতন দিনগুলো আমাদের কাটছিল সেরকমই কাটুক। কারণ এখানে এসে আমাদের না কোনো রিলস হচ্ছে না কিছু হচ্ছে, উল্টে মন্দিরা এমন অসুস্থ হয়ে পড়লো, হয়তো এইখানকার জলহাওয়াটা হয়তো ওর শ্যুট করছে না, এটাও একটা বিশাল ব্যাপার। কারণ দেখো, ওখানে থেকে থেকে আমরা একটা অভ্যস্ত হয়ে গেছি, হঠাৎ করে একটা জায়গা চেঞ্জ হয়েছে, প্লাস আমার শ্বশুরমশাইয়েরও অসুবিধা হচ্ছে, যতই হোক এটা তো বিয়ান বাড়ি, তবুও আমার ফ্ল্যাটে উনি নিজের মতো থাকতেন। তোমরা তো সবাই দেখেছো, এটা তো বলার মতন কিছু না বা তোমাদের লুকানো ব্যাপার এরকম কোনো কিছুই না। তো সবাই এটাও বলছে যে হয়তো মন্দিরার এখানটা শ্যুট হচ্ছে না, নাও হতে পারে। তো আজকে জোর করেই সন্ধেবেলা একটুখানি ঠাকুরকে সেবা দেওয়ার জন্য বসেছিল, কিন্তু পুরো সেবাটাও দিতে পারলো না, কারণ মাথা এত টলকাচ্ছে ও রীতিমতন মানে উঠে পড়লো আর কি, ও আর বসতে পারলো না। তো ভগবানকে আমি গোপালকে এটাই বলি, দেখো গোপাল তুমি তো এই বাড়িতে বিরাজমান, ও তোমাকে এত ভক্তি করে, এত মানে, এবং আমরা প্রত্যেকটা মানুষ ঈশ্বরকে মানে না এরম খুব কম মানুষই আছে। তুমি ওকে সুস্থ করে দাও আগের মতন। ও ওষুধ খাক, তাতে আমার কোনো অসুবিধা নেই, কিন্তু যেরকম ছিল হেসে খেলে আনন্দ করে বেড়াতো। আর এবার থেকে অবশ্যই ওর খাবারের প্রতি খেয়াল তো একটু রাখবই, রাখতে হবে, এবং ও নিজেও সেটা জানে। রিচ খাবার একদমই খেতে বারণ করেছে, তবুও ডাক্তার বলেছে যে যদি কখনো বাইরে যান, খাবার খান, যাই করুন, মাছ মাংস যেটাই রিচ খান না কেন সেটাকে একটু জল দিয়ে ধুয়ে খাবেন এবং গ্রেভিটা একদমই অ্যাভয়েড করবেন, তাহলে অসুবিধা নেই কোনো কিছু। তো যাই হোক, এই হচ্ছে মেন ব্যাপার। চোখ মুখের দিকে ওর সত্যি তাকানো যাচ্ছে না বন্ধুরা, এত খারাপ লাগছে, চোখগুলো একদমই গর্তের মধ্যে ঢুকে গেছে। তো দেখতেই পাচ্ছ শিউলি ওকে চুল টুল সব বেঁধে দিচ্ছে আর কি। আর শিউলির যা করছে মন্দিরার জন্য, আমার নিজের পরিবারের লোকও হয়তো এতটা ওকে ভাবছেও না বা করছেও না, যেটা আমার মনে হয়। যদি বলো এরম কথা কেন বলছো, দেখো বলছি এই কারণেই, শিউলি পরের মেয়ে, আজও আমাদেরকে, ও আমাদের একটা সাবস্ক্রাইবার, সেখান থেকে ওরা আমাদের সাথে চেনা পরিচিতি, সেখান থেকে ওরা আমাদের কাছে আসা। আর আমার বাড়ির লোকের কথা যদি বলো, হ্যাঁ অবশ্যই তাদের একটা ইয়ে আছে, কিন্তু শিউলির মতন পরিচর্যা করতে পারবে না। কারণ দেখো আমার মা নিজেও একটা অসুস্থ ব্যক্তি, তোমাদেরকে তো এর আগের দিনই বললাম আমার মায়ের হাঁটু নিজে ক্ষয়ে গেছে। খুব শিগগিরই আমার বাড়িতে রান্নার লোকও রাখা হচ্ছে যে জন্য, না হলে মাও পেরে উঠছে না। আর দেখো বোনের তো এখন বিয়ে হয়ে গেছে, তাহলে বাড়িতে করার মতন লোকটা কে আছে, তাই না? একটা রুগীর সাথে কথায় বলে না যে সবসময় তার পেছনে থাকতে হয়। এখন মন্দিরে একটা রুগী, ও তো সম্পূর্ণভাবে সুস্থ না, তবুও আমি ওকে বললাম মনের জোর আনো, মনকে এটাই বলো আমায় সুস্থ হতে হবে। মনের জোর একটা মানুষকে অনেকটা কিন্তু আগিয়ে নিয়ে যায়, তার সাথে তো ওষুধ সেবা সব কিছুই চলছে ধরো। তো ওরও মনটা না মাঝে মাঝে ভেঙে যায়, আমাকে বারবারই বলছে যে চলো ফ্ল্যাটে চলে যাই, যেটুকুনি হয়েছে আমরা ঠিক থেকে নিতে পারবো। আমি ওকে বললাম যে না, পুরো হবে তারপরেই যাব।
সেটাই হচ্ছে মেন ব্যাপার। আর ও একটুখানি সুস্থ হোক, তারপরে যারা তোমরা অনেকেই কমেন্ট করেছো যে ওকে একটু বাইরে নিয়ে চেক আপের জন্য, সেটা তো অবশ্যই চেষ্টা আমিও করবো, কারণ এই মুহূর্তে সেটা সম্ভবও নয়। আর এ দেখো রুদ্র পড়ছে আর কি, ও চিন্তায় পড়ে গেছে, ও তো ছোট, ও আর কি করবে, ওর যেটুকুনি ক্ষমতা মায়ের মুখে মুখে জল দেয়া, ওষুধ দেয়া সবটাই করছে, প্লাস শিউলি তো করছে, মানে শিউলির অপরিসীম। ও যেটা মন্দিরার জন্য করছে নিজের লোকও কেউ করে না বন্ধুরা, ও যেটা করছে সত্যি অপরিসীম শিউলি। আমি এটাই সবসময় বলবো যে শিউলির মতন বন্ধু পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। তোমরা অনেকে কমেন্ট করেছো শিউলিকে নিয়েও, সত্যি শিউলি খুবই করছে ওর জন্য, মানে সেদিন থেকে আজ অবধি খুবই খুবই খুবই। এবং আজ বলে না, শিউলি তো আজ আমার বাড়িতে 2 বছর এসছে, 2 বছরে প্রচুর কিছুই ওর অবদান আছে আমাদের কাছে। যাই হোক, শিউলির জীবনটাও খুবই প্যাথেটিক। সবার জীবন তো একই খাতায় বহে না, সবারই আলাদা আলাদা একটা ব্যাপার আছে। জানি না মন্দিরা পুরোপুরি কোনোদিন সুস্থ হবে কিনা, কারণ ডাক্তার যেটা বলছে ওর যা সমস্যা শরীরে দেখা গেছে, যেখানেই নিয়ে যায় না কেন এই ছোট ছোট সমস্যাগুলো থাকবেই। কারণ ওর এমন কিছু হয়নি যে একটা অপারেশন করলে ঠিক হয়ে যাবে, বা একটা বাইপাস সার্জারি করলে ঠিক হয়ে যাবে, বা এটা থেকে ওটা রিপ্লেসমেন্ট করলে ঠিক হয়ে যাবে। কিন্তু কিছু ছোট ছোট জিনিস যেগুলো হয়েছে, যেগুলো সারাটা জীবনই ওকে বয়ে নিয়ে বেড়াতে হবে, প্লাস তার সাথে মেডিসিন ওকে চালাতেই হবে। তা আজকে আমারও শরীরটা ভালো নেই, চোখ মুখের অবস্থা দেখে তো বুঝতেই পারছো, খুব প্রেশার যাচ্ছে আমার ওপর দিয়েও। শরীরটা একদমই ভালো লাগছে না, নিজেকে খুব কি বলবো একা লাগছে এটা বলবো না, কিন্তু অসহায়ও লাগছে। কারণ নিজের মনের ফিলিংস, নিজের কষ্ট, এগুলো তো সব সময় এক্সপ্লেন করে বোঝানো সম্ভব হয়ে ওঠে না। খারাপ তো আমারও লাগছে, তবে মন্দিরা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক আগের মতন, সেটাই আমি অবশ্যই। ও যতদিন বাঁচবে ওষুধ খাক, আমার তাতে কোনো অসুবিধা নেই। সে তো আমার মাও কত ওষুধ খায়, হার্টের ওষুধ, সুগারের ওষুধ, ইউরিক অ্যাসিড, থাইরয়েড, তাই বলে কি আমার মা চলছে ফিরছে না? কিন্তু ও এখন বর্তমান যা ওর কন্ডিশন শরীরের বা যা পরিস্থিতি, সেটা নিয়েই সত্যি একটু চাপের মধ্যে আছি। তো কালকে যে প্রবলেমটা তোমাদের বলেছিলাম, নতুন করে ওর একটা প্রবলেম আবার শুরু হয়েছে। তা কালকে ওষুধ নিয়ে আসার পর আপাতত এখন অনেকটা স্থিতিশীল সেই প্রবলেমটা। তো দেখা যাক, একদিন খেয়ে তো সব কিছু বোঝা যায় না, ওষুধটা কন্টিনিউ চলুক, তারপরে কি হয় দেখা যাক। আর যে মাথা ঘোরাটা ছিল বা সেগুলো কমেছে, কমেনি বলবো না, কিন্তু হালকা কমতে এখনও অনেক আর কি সময় লাগবে। আর একজনা সাজেশান করছিল যে এন্ডোস্কোপি করাও, অন্য একটা ডাক্তার বলছিলেন। তা আমি বললাম যে সব কিছুই হবে, দেখা যাক। এবার ওর নেওয়ারও তো একটা ব্যাপার থাকে, কারণ এন্ডোস্কোপিটা করাটা খুবই চাপের বিষয়, আমি জানি, কারণ আমার মায়েরও হয়েছিল। তো এখন যে পরিস্থিতিতে ও আছে এই মুহূর্তে ওকে প্রেশার কিছু করা যাবে না, একটু স্থিতিশীল হোক। অবশ্যই আবারও ডাক্তার তো আমি দেখাবোই, বাইরেও নিয়ে যাব। এবার হঠাৎ করে ঘরেও হাত দিয়ে ফেলেছি, সব কিছুই একটা ব্যাপার থাকে। দেখো, আমরা এমন নয় যে সবাই কোটিপতি, আমরা সবাই খুব মধ্যবিত্ত ঘর থেকে বিলং করি বন্ধুরা। তো সেখানে দাঁড়িয়ে ঠাকুরের ইচ্ছাই চলছে, ঈশ্বরের কাছে তো সবসময় প্রে করছি। আমার বাড়ির গোপাল, বড় মা, সবাই সবাই মানে যার নাম নেব না সেটাই কম পড়ে যাবে হয়তো। তো চলো ও খাওয়া দাওয়াটা করে নিক, আমিও খাবো। তারপরে ভিডিওটা আমি আজ এখন এডিটিং করছি, কারণ মন্দিরা শুয়ে পড়ছে, কারণ ওকে রাতে এমন একটা ওষুধ দিয়েছে ডাক্তারে, যেটা ও খাওয়ার পরেই ওর ঘুম, মানে চোখ জুড়ে ঘুম এসে যাচ্ছে, ও আর তাকাতেও পারছে না, কথাও বলতে পারছে না। মানে ওটা ওই রকম ধরনেরই ওষুধ যাতে ওর শরীরটা রিল্যাক্স হয়ে যায় আর কি। তো চলো ও খাওয়া দাওয়া করে নিক, আমিও খাওয়া দাওয়া করি। কিরে রাতের খাবার খাইছিস?
খাবার এই যে করে আসলাম সবে, খাবো তো।
খাওয়ার শিউলির ওপর খুব প্রেশার যাচ্ছে গো, খুবই প্রেশার যাচ্ছে।
এই যে এখানে সকাল সকাল হয়ে গেছে, এই কাজে।
আর এই যে রুদ্র পড়ছে ওর মায়ের কাছে বসে, আর এর তো চোখ মুখের দিকে তাকানোই যাচ্ছে না। দেখো চোখ মুখের অবস্থা দেখো, পুরো কালো ঝুল পড়ে আর বিচ্ছিরি লাগছে বন্ধুরা, দেখতে এত খারাপ লাগছে না। আমারও আজকে শরীরটা ভালো নেই, আমার শরীরটাও খুব খারাপ, আমার হাত পা এত ব্যথা করছে, মনে হচ্ছে জ্বর জ্বর মতন আসবে। আমার শরীরটা আজ খুবই খারাপ। এই কদিন সত্যি জার্নি গেছে, টেনশান, চিন্তা, তারপরে ঘর হচ্ছে, সব কিছু মিলিয়ে একটা মানে সেই খিচুড়ি পেকে গেছে জীবনটা মনে হচ্ছে। তো চলো শিউলি খাবার নিয়ে আসুক, মন্দিরাকে খাইয়ে দিক। মায়েরও শরীরটা ভালো নেই, মা আবার এক্সরে করিয়ে আসলো, আবার মায়ের হাঁটুর হাড় ক্ষয়ে গেছে একদমই। এর কি সমস্যার সমাধান নেই, ক্যালসিয়ামের ওষুধ টষুধ দিয়েছে, নিক্যাপ দিয়েছে, সেই সবই আমি আবার কিনে আনলাম। এখন ওষুধপত্র সব কিছু এই এবার খাবে মন্দিরা, কারণ 9টা বেজে গেছে। তো চলো যাই হোক, হ্যাঁ এই খাওয়া দাওয়া হলো, ঘড়িতে বাজে এখন 11:30। তো এই হলো ছোট্ট একটা ভিডিও, বেশি বড় ভিডিও নিতেও পারছি না, সেরকমভাবে ভিডিও শ্যুট করাও হচ্ছে না, কিছুই হচ্ছে না, যেটুকুনি পারছে রুদ্রই বেশিরভাগ ভিডিওটা নিচ্ছে। তো যাই হোক, এই হলো ব্যাপার। তো আজকের মতন শেষ করব ভিডিওটা, দেখি আগামী দিন কেমন আবার কি থাকে, প্রতিদিন তোমাদের সাথে তো শেয়ার করবই। তবে তোমাদের ভালোবাসা, তোমাদের প্রার্থনার অবশ্যই জোর আছে। একটু ইমপ্রুভমেন্ট তো হয়েইছে আগের থেকে, একটু মানে সেই জায়গাটা আসতে একটু তো সময় লাগবে। এবার যত তাড়াতাড়ি সম্ভব ফ্ল্যাটেও চলে যাব, সেটাও চিন্তা আছে, কারণ ওর সংসার ওখানে, ওর সব কিছু, তো সেটাই হচ্ছে মেন কথা। তো যাই হোক, আজকের মতন শুভরাত্রি, দেখা হবে আগামী দিনের ভিডিওতে।